মঙ্গলবার থেকে গোটা রাজ্য জুড়ে সরকারি উদ্যোগে SIR এর প্রক্রিয়াকরণ শুরু হলো। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী এদিন বিএলওরা তাদের নির্দিষ্ট এলাকায় নিয়মমাফিক বিভিন্ন দলীয় প্রতিনিধিকে সঙ্গে নিয়ে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। Barrackpore-এর বিভিন্ন এলাকায় যথারীতি শুরু হলো এই কর্মসূচি।
সর্টিং কিছু করা হলো, কোথায় কোন বাড়িতে দেবো সেই সর্টিংটা করে নিলাম প্রথমে। তারপরে ওই বাড়িতে শুরু করেছি কাজটা, মোটামুটি কিছু বাড়িতে করছি, এখনও যাচ্ছি এক এক করে বাড়িগুলো, দেখা যাক কতদূর কী করতে পারি।
আপনাদের যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল আপনাদের,
সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করছি। আমাদের একটা খাতা রেখেছি যার মধ্যে রেজিস্টার, ভোটার রেজিস্টার, তার মধ্যে আমরা নামটা, তার সিরিয়াল নাম্বারটা, ফোন নাম্বারটা আর সিগনেচার, এগুলো করিয়ে নিচ্ছি, যাতে পরবর্তীকালে ওর সঙ্গে আমরা ফোনেও যোগাযোগ করতে পারি, এরকম এই জন্যে।
মানে কোনো রকম অসুবিধা।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.